Welcome to my new video. তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার বেটাকে রোজই। তো তোমরা দেখে নাও, আজকে আমার বেটাকে দেখে নাও, মুখের অবস্থা দেখে নাও কেমন করে দিয়েছে পুরো, তোমরা দেখতে পাচ্ছ। আর দেখো গাইস, আমার বেটা ইয়া করে দিয়েছে, সুসু করে দিয়েছে, দেখে নাও পুরো ভিজে আছে। তো ওই জন্য এই বাচ্চাদের মানে ভিজা কাপড় রাখতে না, কেন কি শরীর খারাপ হয়ে যাবে। তো ওই জন্য এর কাপড় খুলে দেবো, তারপরে তোমাদের দেখাবো। তো আমার বেটা ঘুম থেকে উঠলো, তাও কটার সময় ঘুমিয়েছিল? ওই 7টা, 7:30টার সময় ঘুমিয়েছিল। তো এখন বাজছে 9টা বাজছে এখন। তারপরে ঘুম থেকে উঠলো, আর ঘুম থেকে উঠে করে একটু হাসলো, তারপরে আরও ঘুমিয়ে গেল, তারপরে আরও উঠলো, তারপরে আর এই মাত্র এখন দেখো এমনি অবস্থা। তখন এখন চেঞ্জ করবো। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, লাইক করো, সাবস্ক্রাইব, কমেন্ট করো, আর প্লিজ তোমরা সবাই আমার এই long video support করো প্লিজ। আর আজকে আমাদের এখানে মেলা আছে, তো আমরা আজকে যাবো মেলা দেখতে। তো তোমাদেরকে নেক্সট ভিডিও দেখিয়ে দেবো মেলাতে, তো তোমরা প্লিজ দেখতে পাবে, সাপোর্ট করো লং ভিডিও। আর প্লিজ তোমরা সবাই আমার 1K subscriber আর 4 ঘন্টা ওয়াচ টাইম প্লিজ কমপ্লিট করে দাও। দেখতে পাচ্ছ তো বেটা কেমন। বাবু, গুড মর্নিং বলে দে বাবু, বলে গাইস গুড মর্নিং, গাইস বলে বাবু গুড মর্নিং। দেখো হাসছে, গুড মর্নিং বলে বাবু, গুড মর্নিং বলবি না?